তো ওয়ারিশ সার্টিফিকেট বা উত্তরাধিকারী শংসাপত্র কোথা থেকে কিভাবে বের করবেন সেই প্রসেসটা এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, একজন মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন করতে গেলে, অর্থাৎ তার ছেলে মেয়ে বা তার ওয়ারিশদের নামে সে জমি বা সে সম্পত্তি করতে গেলে ওয়ারিশ সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন হয়। অর্থাৎ একজন মৃত ব্যক্তির জমি যদি ওয়ারিশ মিউটেশন করেন বা কোনো দলিল যদি ওয়ারিশ সূত্রে আপনারা ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে ওয়ারিশ সার্টিফিকেট বা উত্তরাধিকারী যে শংসাপত্র সেটা কিন্তু লাগে এবং সেই সার্টিফিকেট না হলে আপনার সেই সকল জমি কিন্তু রেকর্ড হয় না। অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তি তার ছেলে মেয়ে বা ওয়ারিশদের নামে রেকর্ড করতে গেলেও ওয়ারিশ সার্টিফিকেটের প্রয়োজন হয়। বা ধরুন আপনার বাবার নামে কোনো দলিল রয়েছে, বাবা বর্তমানে মারা গেছেন, সেক্ষেত্রে সে জমি যদি আপনাদের নিজেদের নামে সেই জমিটি রেকর্ড করতে যান, সেক্ষেত্রেও কিন্তু ওয়ারিশ সার্টিফিকেটের প্রয়োজন হয়। তো সেই ওয়ারিশ সার্টিফিকেট বা উত্তরাধিকারী শংসাপত্র কিভাবে কোথা থেকে বের করবেন, তো চলুন সেটা আপনারা কি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা কি করতে হবে না, পঞ্চায়েত এলাকা হলে আপনাকে পঞ্চায়েত অফিসে একটি লিখিত আবেদন করতে হবে। যদি পৌর এলাকা হয় তাহলে পৌরসভাতেও আপনাকে কীভাবে একটি লিখিত আবেদন করতে হবে। তো সেই লিখিত আবেদনটি কিভাবে করবেন এবং তার পাশাপাশি আর কী কী ডকুমেন্টস লাগবে অবশ্যই সেটাও আপনাকে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো প্রধান অফিসে যে আবেদনটি আপনারা করবেন সেটা A4 সাইজের সাদা পেপারে আপনারা করবেন। তো সেটাতে কী লিখবেন না, প্রতি মাননীয় প্রধান মহাশয়, তারপর আপনাদের গ্রাম পঞ্চায়েতের নামটা লিখে দিবেন এবং তারপর সেই পঞ্চায়েতের পুরো ঠিকানাটা আপনারা লিখে দিবেন, অর্থাৎ পঞ্চায়েতের যে ঠিকানা সেটা লিখে দিবেন। তারপর বিষয় বা সাবজেক্টটিতে লিখবেন ওয়ারিশ বা উত্তরাধিকার শংসাপত্রের আবেদন। তারপর লিখবেন মাননীয় মহাশয় বা মহাশয়া যা হবে, আপনার নিকট আমার সবিনয় নিবেদন এই যে আমাদের পিতা মাতা বা স্বামী, যদি আপনি একজন ওয়ারিশ হয়ে থাকেন তাহলে আমারটা আপনি উল্লেখ করবেন, আর যদি একের অধিক আপনারা ওয়ারিশ হয়ে থাকেন, অর্থাৎ মৃত ব্যক্তির যদি একাধিক ছেলে মেয়ে থাকে তাহলে আমাদের কথাটি উল্লেখ করবেন এবং সেই মৃত ব্যক্তি পিতা না মাতা না স্বামী যেটা হবে সেটা আপনারা এখানে উল্লেখ করবেন এবং সেই মৃত ব্যক্তির নামটি এখানে লিখে দিবেন, তস্য পিতা অর্থাৎ সেই মৃত ব্যক্তির বাবার নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা এর একজন স্থায়ী বাসিন্দা ছিলেন, এটা আপনারা প্রথম পেরাতে লিখবেন। তারপরও পেরাতে লিখবেন তিনি ইংরেজি কত তারিখে বা কত সালে মারা গেছেন সেই সাল তারিখটি এখানে উল্লেখ করবেন, এত বছর পূর্বে পরলোক গমন করেছেন এবং কত বছর পূর্বে মারা গেছেন সেটাও এখানে আপনারা উল্লেখ করবেন। তারপর লিখবেন তিনি মারা যাওয়ার পর যাহাদের ওয়ারিশ বা উত্তরাধিকারীগণ হিসেবে রেখে গেছেন তাদের নামের তালিকা নিম্নে দেওয়া হলো। এরপর আপনারা সেই নিচে সেই ওয়ারিশ বা ছেলে মেয়েদের নাম আপনারা এখানে লিখতে হবে, অর্থাৎ এই মৃত ব্যক্তির কতজন ছেলে মেয়ে রয়েছে সেটা আপনাকে এখানে নিচে লিখতে হবে। তো দেখুন, আমি এখানে তিনটি অপশান নিয়েছি, যদি আপনাদের তিনের অধিক হয় বা তিনের কম হয় সেই অনুযায়ী এখানে 1 2 করে আপনারা সেটা নম্বরটা দিয়ে তারপর আপনারা এক এক করে ওয়ারিশগণের নামটি দিয়ে দিবেন। তারপর সেই ব্যক্তির পিতা হবে না মাতা হবে না স্বামী হবে সেটা আপনারা নিচে লিখবেন এবং তাদের মধ্যে সম্পর্ক কী সেটা এখানে লিখতে হবে এবং এই ওয়ারিশগণের বর্তমান বয়স কত সেটা আধার অনুযায়ী আপনারা এখানে লিখে দিবেন।
অর্থাৎ ধরুন এই মৃত ব্যক্তির এক ছেলে, এক মেয়ে এবং স্ত্রী রয়েছে। তো এক্ষেত্রে আপনাকে প্রথমে স্ত্রীর নামটি দিতে হবে, তারপর এখানে স্বামীটি উল্লেখ করতে হবে এবং সম্পর্ক দিতে হবে স্বামী স্ত্রী, এবং বয়স যেটা হবে আধার অনুযায়ী সেটা দিতে হবে। তারপর 2 নম্বর এখানে ছেলের নামটি দিয়ে এখানে পিতা লিখতে হবে এবং সম্পর্ক অপশানে লিখতে হবে পিতা পুত্র এবং বয়সটা যেটা হবে আধার অনুযায়ী একইভাবে লিখতে হবে। এবং তারপর 3 নম্বর অপশানে লিখতে হবে সেই কন্যা বা মেয়ের এখানে নামটি লিখতে হবে, তারপর এখানে লিখতে হবে পিতা এবং সম্পর্কটা একইভাবে লিখে এখানে আধার অনুযায়ী বয়সটা লিখে দিতে হবে। যতজন সেই মৃত ব্যক্তির ছেলে মেয়ে থাকবে প্রত্যেকটির নাম এক এক করে আপনাদেরকে লিখতে হবে। তারপর নিচে লিখবেন উপরে উল্লেখিত ব্যক্তিগণ ছাড়া এর আর কেহ উত্তরাধিকারী বা ওয়ারিশ নেই। অর্থাৎ এখানে সেই মৃত ব্যক্তির নামটি দিতে হবে। এখানে যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে সেই মৃত ব্যক্তির নাম দিয়ে এর আর কেহ উত্তরাধিকারী বা ওয়ারিশ নাই। ইহা আমাদের জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। অর্থাৎ যদি আপনার একজন হন তাহলে আমারটি উল্লেখ করবেন এবং যদি একের অধিক ওয়ারিশ হয়ে থাকেন তাহলে আমাদের কথাটি উল্লেখ করবেন। তারপর নিচে বিনীত লিখে প্রত্যেকজন ওয়ারিশের স্বাক্ষর সহ নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ দিতে হবে এবং বাঁ সাইডে তারিখটি আপনারা বসিয়ে দিবেন, কত তারিখে আপনারা আবেদনটি করছেন সেই তারিখটি দেওয়ার পর এরপর নিচে এই যে ফাঁকা জায়গা থাকবে সে ফাঁকা জায়গাতে কী করবেন, আপনাদের গ্রামের যে মেম্বার রয়েছে বা যিনি সদস্য রয়েছেন তার কিন্তু এখানে সই এবং সিল ওনার যে থাকে সেটা আপনারা দিয়া করাবেন এবং তার পাশাপাশি আপনার গ্রামের কয়েকজনের স্বাক্ষরও আপনি আবেদনটাতে করিয়ে নেবেন। এরপরে আবেদনের সাথে আপনাকে দিতে হবে এই মৃত ব্যক্তির মৃত সার্টিফিকেট এবং প্রত্যেকজন ওয়ারিশেরই আধার কার্ডের জেরক্স কপি দিয়ে আপনার গ্রাম পঞ্চায়েতে জমা করলে আপনার যে ওয়ারিশ সার্টিফিকেট বা যে উত্তরাধিকারী শংসাপত্র সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং সেই ওয়ারিশ সার্টিফিকেট বা উত্তরাধিকারী শংসাপত্র দিয়ে আপনি যে কোনো ওয়ারিশ বন্টনের ক্ষেত্রে আপনি যে কোনো কাজ করতে পারেন। অর্থাৎ এই মৃত ব্যক্তির নামে যদি কোনো জমি থাকে সেই জমিও আপনি ওয়ারিশ মিউটেশন করতে গেলে ওয়ারিশ সার্টিফিকেট প্রয়োজন হবে বা যে কোনো সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আপনার সেই ওয়ারিশ সার্টিফিকেট ছাড়া কিন্তু হবে না। তো গ্রাম পঞ্চায়েত থেকে ওয়ারিশ সার্টিফিকেট বা উত্তরাধিকারী শংসাপত্রের জন্য লিখিত আবেদন কিভাবে করতে হয় তো সেই প্রসেসটা এই ভিডিওতে আজকে আপনাকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।